যদি একটা কুড়িয়ে ছেলে মানুষ করতাম, সে আমার ভালো।
হ্যাঁ
আমি কত কষ্ট মানুষ করলাম রে তোকে, আজকে আমার ভার নিতে পারলি না তুই।
হ্যাঁ
ভিক্ষে করতে যাবো বাবা, ভিক্ষে করতে যাই না।
ভিক্ষা ভিক্ষা করতে গেলে
আমার এই গায়ে সব কি বেরিয়েছে, খাবার কষ্ট পাচ্ছি, ডাক্তার দেখাতে পারছি না।
ডাক্তার দেখাতে পারছে না?
না,
কি হয়েছে ডাক্তার দেখাতে, কি হয়েছে?
এই গায়ে চুলকুনি ঘা। হ্যাঁ
গায়ে চুলকানি হয়েছে, ঘা হয়েছে, কোথায় কোথায় হয়েছে ঘা?
হ্যাঁ, এই যে পায়ে, এই যে পায়ে, পায়ে হয়েছে ঘা, পায়ে ঘা হয়েছে।
তাহলে চাচির ইয়ে নাই, ছেলে নাই?
ছেলে আছে মাথা, ছেলে অত ইয়ে করে না, এই না থাকাই ভালো। আমার যেন থাকতো কেউ নেই।
থাকতে কেউ নাই? ছেলে দেখছে না?
না, ছেলেকে ওর ছেলে মেরে কুটে দিচ্ছে। ওই জন্য আমি ঘর থেকে ধিক্কারে ওই কাপড়গুলো নিয়ে বেরিয়ে গেছি।
তাহলে কিছু হয়েছে না কি? কিছু পেয়েছো? কেউ কিছু দিয়েছে না দেয়নি?
না না,
কেউ দেয়নি বলা? ডাক্তার দেখাতে ক টাকা লাগবে?
ডাক্তার ওষুধটাই লিখে দিচ্ছে পাঁচশো ছশো করে টাকা
ও,
ওষুধ লিখে দিচ্ছে।
ডাক্তার দেখিয়েছ না দেখাবে?
হ্যাঁ, চন্দ্রগড়ে ডাক্তার দেখছে।
তাহলে থাকছো কোথায়?
আমি খাচ্ছি আর বাজার করে গিয়ে যাবো।
মানে থাকছো কোথায়, ছেলের কাছে না?
ও না, ওই চিটামের আড্ডায় একটা আমার যা আছে, ওদের বাড়ি থাকি।
হ্যাঁ,
বাড়ি আমি বাড়ি ঢুকি না, আমি বাড়ি ঢুকি না।
আচ্ছা আচ্ছা।
আমাকে যতক্ষণ না এসে বলবে যে ঠাকুমা আমি অন্যায় করেছি নেশার খেয়ালে, তুই ঘরে চ, ততক্ষণ আমি যাব না।
হ্যাঁ,
আমি মরে গেলে রাস্তাঘাটেই মরে যাবো।
দেখছে না ছেলে, দেখছে না?
ছেলে দেখবে কি করে? ছেলে তখন যখন কাজ হয় তখন দেখে, বই কি ছেলে দেখে। হ্যাঁ, কিন্তু ছেলের ভয়, ওর ছেলের ভয় আমার কাছে আসছে না।
তাহলে এখন যদি কিছু না হয়, বেলা তো হয়ে গেছে, আমি কিছু পয়সা দিচ্ছি, ডাক্তার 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 দেখাবার জন্য কিছু দিচ্ছি, ওষুধওয়ালা কিনবে। আজকে বেলা হয়ে গেছে, বয়স্ক হয়ে গেছে, খাওয়া দাওয়া করেন এখনো? খাওয়া দাওয়া করেন?
মানে খাইনি, না খেলে ওষুধও খেতে পাবো না।
দেখো একটা অসহায় মানুষ, ছেলে থাকতো ছেলে দেখা না, কোথায় কোথায় থাকে চেয়ে চিনতে খায়, এরকম অসহায় মানুষ দেখলে আপনারা একটু সহযোগিতা করবেন আর এই ভিডিওগুলো শেয়ার করে দেবেন। এইসব মানুষকে যেন আমরা রাস্তাঘাটে দেখলে যেন উপকারটা করতে পারি। আপনারা শেয়ার করবেন, তাহলে এই জিনিসগুলো আমাদের সুবিধা হবে, আমরা মানুষ বেশি বেশি করে আমরা এই অসহায় মানুষকে আমরা দেখতে পারবো।
আমার এমন ধিক্কার এসে গেছে যে ওই বাড়িতে আমি আর ঢুকবো না, আমি এমনি লাইনে মাথা দিতে পারবো না। আমি যেসব জিনিস কখনো খাইনি সেই বিষ আমি দোকান নিয়ে আসবো, খাবো, খেয়ে পাঁচ কাটা হাতে করে নিজের লাইনে খাবো, খেয়ে রাজ্যে শুয়ে পড়বো, এরকম আমার মনে হয়।
হ্যাঁ, ওরকম মনে করবে না চাচি, যদি অসুবিধা হয় আমরা আছি, আমরা স্টেশনে মাঝে মাঝে যাই আপনার ওইদিকে,
আমার কোথাও তোকে দিয়ে এইটুকুনি বাচ্চাটা মানুষ করলাম, সেই বাচ্চার বিয়ে দিলাম, সেই বাচ্চা এখন আমাকে ধরে ধরে মারছে মারছে, ধরে ধরে মারছে, তোকে কেটে দেবো।
মারছে
আমার ছেলে থাকতেও কেউ নেই বাবা, আমার বেঁচে থেকে লাভ
না, কানতে হবে না, আপনার কানা কানুন দেখে আমার কিরকম লাগছে। তো আমি ডাক্তার দেখে আপনার পয়সাটা পয়সাটা আমি দিচ্ছি। হ্যাঁ, এরকম করতে নাই চাচি, এরকম করতে নাই। তো তো এরকম মানুষের জন্য আপনারা একটা শেয়ার করবেন, হ্যাঁ, আমি যেন উপকারটা করতে পারি।
আমি যদি একটা আমি যদি একটা কুড়িয়ে ছেলে মানুষ করতাম, সে আমার ভালো ফল দিত, কিন্তু পেটের সন্তানের ছেলে ছেলে আমি বলে টেনে মানুষ করলে এইটুকুনি উঠে বসতে যাচ্ছে, মানুষ করে উল্টে পড়ে যাচ্ছে, মা রেখে দিয়ে অন্য ছেলের সাথে চলে গেল।
হ্যাঁ হ্যাঁ
সেই ছেলে মুখে করে আমার ছেলে লাইনে দৌড়ে কান্দে, আমার আমার দূরে কিন্তু মরে যাবে, আমি ছেলে নিয়ে সুসাইড করবো।
হ্যাঁ।
আমি বলছি, বাবা আমাকে দে, আমি মানুষ করবো। আমি হ্যাঁ হ্যাঁ আমি কত কষ্ট মানুষ করলাম রে তোকে, আজকে আমার ভার নিতে পারলি না তোর।
মানে ছেলের বউ পালিয়ে গেছে ছেলে রেখে দিয়ে। হ্যাঁ ঠিক আছে, কেন না চাচি, কেন না, আমি চলো কানতে হবে না। তো ঠিক আছে, আমি আপনার কাছে, আপনার থাকো কোথায় বলো ঠিক করে, তাহলে আমি মাঝে মাঝে যাবো।
ওই গাড়ির দোকানে থাকি, আনাজ সাজাই সকালবেলা দিকে।
আচ্ছা ঠিক আছে, আমি মাঝে মাঝে খোঁজ নেবো চাচি। হ্যাঁ, এরকম কানতে নাই, আমি খোঁজ নেবো, আমাকে যোগাযোগ করবে, আমি খোঁজ নেবো। কিছু পয়সা করে আপনার ডাক্তার দেখাবার জন্য, কিছু খাওয়ার জন্য আমি কিছু পয়সা দেবো।